এয়ারপোর্টের মতো দেখতে এই জায়গাটা। এটা কিন্তু এয়ারপোর্ট নয়, এটা রেলওয়ে স্টেশন। ভাবছেন তো এটা কোথায়? এটা হচ্ছে আমাদের শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা। এবার আমরা চলে গিয়েছিলাম অযোধ্যাতে। অযোধ্যা রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনি বেরিয়ে যাবেন অযোধ্যায় রাম জন্মভূমি দেখার জন্য। একটু দাঁড়িয়ে অবশ্যই স্টেশনটা দেখবেন, এত সুন্দর করে সাজানো, এত বড়, চারিদিকে পুরো মনে হচ্ছে যেন আমি এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি, স্টেশনে দাঁড়িয়ে আছি মনেই হচ্ছে না। তো আমরা পৌঁছে গিয়েছিলাম অযোধ্যা। সেখান থেকে আপনারা টোটো ধরবেন, ধরে আপনারা পৌঁছে যাবেন কনক ভবন বলে যে জায়গাটা আছে সেখানে। সেখানে গিয়ে প্রথমে হনুমানগড়ি যাবেন। বলা হয় শ্রীরামচন্দ্রের মন্দিরে যাওয়ার আগে হনুমান মন্দিরে গিয়ে হনুমানের কাছ থেকে অনুমতি নিতে হয়। হনুমানগড়িতে গিয়ে আপনি হনুমান মন্দিরে পুজো দিয়ে তারপর যাবেন শ্রীরাম জন্মভূমি শ্রীরামচন্দ্রের মন্দিরে। ওখানে মন্দিরের ভেতরে মোবাইল, ব্যাগ এইসব কিছু অ্যালাউ নেই, কিন্তু মন্দিরের ভেতরে লকার আছে। বিশাল বড় জায়গা জুড়ে মন্দিরটা। মন্দিরের ভেতরে যে লকার আছে সেখানে আপনি আপনার সমস্ত জিনিসপত্র, ব্যাগ, মোবাইল, জুতো সমস্ত কিছু নিশ্চিন্তে রাখতে পারেন। ফেরার সময় সেগুলো আবার আপনি কালেক্ট করে নেবেন, কোনো অসুবিধা নেই। নিশ্চিন্তে আপনারা গিয়ে সেই সব লকারে সমস্ত জমা দিয়ে দর্শন করে আসতে পারবেন। মন্দিরে দর্শন হয়ে গেলে তারপর রামচন্দ্রের মন্দিরের সামনে বিড়লা মন্দির আছে, সেই মন্দিরটিও খুব সুন্দর। সেই মন্দিরে অল্প পয়সায় খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা আছে, মন্দিরের ধর্মশালাও বলতে পারেন। সেই মন্দিরটিও আপনারা দেখে নেবেন। তারপর ওইখানে সব হাঁটা দূরত্বেই হনুমান মন্দির, রাম মন্দির এগুলো দেখা হয়ে গেলে আপনারা হেঁটে হেঁটেই ওখানে দশরথ মন্দির, তারপর জানকী মহল এগুলো সব দেখে নিতে পারবেন। তারপর ওইখান থেকে টোটো ধরবেন, ওখান থেকে টোটো ধরে চলে যাবেন আপনারা সরযূ নদীর ধারে। এখানে একটা খুব সুন্দর টোটো দেখতে পেলাম, মানে চেপেছিলাম আমরা। টোটোগুলো বিশাল বড় বড়, খুব সুন্দর, খুব অল্প পয়সায়, আমাদের বোধহয় 20 টাকা করে লেগেছিল রাম মন্দির থেকে সরযূ নদীর ধারে যেতে। খুব অল্প পয়সাতে ওই টোটোগুলো করে আমরা চলে গেলাম চারিধারে রাস্তা দেখতে দেখতে। যাওয়ার সময় মনে হচ্ছিল এই রাস্তাতে রাজা দশরথ, শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ তারা এখান দিয়ে হেঁটে যাতায়াত করতেন তাদের সময়। এই যে একটা অনুভূতি, এইসব বাড়িঘরগুলো দেখে মনে হচ্ছিলো এইসব বাড়িঘরে এই সময় এইখানে যে বাড়িঘর ছিল তার মধ্যে ওনাদের প্রজারা থাকতেন যারা শ্রীরামচন্দ্রকে দেখেছিলেন।
এরপর চলে এলাম সরযূ নদীর ধারে। কত বড়, প্রচণ্ড চওড়া দেখুন। আর আমরা পুজোর সময় গিয়েছিলাম, কাশ ফুল একদম চাপ চাপ কাশ ফুলে ভর্তি। ওখানে আপনারা সন্ধেবেলায় আরতিও দেখতে পাবেন, আর নৌকা করে সরযূ নদী ঘুরতেও পারবেন। খুব সুন্দর জায়গাটা। এই সরযূ নদীর ধারেই রামকে পেয়ারি বলে একটা জায়গা আছে, যেটা রাম লক্ষ্মণ তাদের বংশধরেরা তাদের স্নান করার জন্য সরযূ নদীর জলকেই কীভাবে যেন ক্যানেলের মতো করে নিয়ে আসা হয়েছে। হাঁটুও জল না, অল্প একটু জল, সবাই পারাপার করছে, স্নান করছে। যদিও আমরা স্নান করিনি। ওই রামকি পেয়ারি দেখবেন। তারপর আপনারা স্টেশনে আসার পথে লতা মঙ্গেশকর চক দেখে আপনারা চলে আসতে পারবেন। বলুন আমার সঙ্গে একবার, জয় শ্রীরাম।